আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো আমাদের দেশীয় একটি অতি পরিচিত সবজি কচু শাক নিয়ে। বাংলার গ্রামে গঞ্জে কিংবা শহরে কচু শাক খুবই সহজলভ্য, আর এটি শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যগত দিক থেকে ভীষণ উপকারী। অনেকে হয়তো জানেন না, কচু শাকে লুকিয়ে আছে প্রচুর ভিটামিন, খনিজ এবং স্বাস্থ্য সুস্থকারী উপাদান। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো কচু শাকের গুণাগুণ, ভিটামিন, রোগ প্রতিরোধ ক্ষমতা, খাওয়ার সঠিক নিয়ম, অপকারিতা, সবশেষে কচু শাক সম্পর্কে অনেক কিছু। কচু শাকের উপকারী ও গুণাগুণ। কচু শাক শুধু ভাতের সঙ্গেই সুস্বাদু নয়, এর আছে অনেক স্বাস্থ্যকরী উপকার। কচু শাকে প্রচুর আয়রন থাকে, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এতে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁতকে মজবুত করে রাখে। কচু শাকের ফাইবার আমাদের পচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এটি শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কচু শাক খেলে শরীর থেকে টক্সিন বের হয় এবং শরীর সতেজ থাকে। গর্ভবতী মায়েদের জন্য এটি উপকারী, কারণ এতে প্রচুর ফলেট থাকে, যা ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং বার্ধক্য ধীর করে। কচু শাকে কী কী ভিটামিন আছে? কচু শাক এক কথায় একটি ভিটামিনের ভাণ্ডার। এর মাধ্যমে ভিটামিনগুলো হলো ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বক সুন্দর রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, হাড় শক্ত রাখে। ভিটামিন ই ত্বক ও চুলের জন্য উপকারী, কোষকে সুরক্ষা দেয়। ফোলেট বা ভিটামিন বি নাইন স্নায়ুর বিকাশ, রক্ত তৈরিতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতায় কচু শাকের ভূমিকা। বর্তমান সময়ে সুস্থ থাকার সবথেকে বড় চাবিকাঠি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। কচু শাকে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেমের শক্তিশালী করে।
এটি শরীরকে সর্দি, কাশি, ফ্লু এমনকি বিভিন্ন সংক্রামক থেকে রক্ষা করে। এর ফাইবার, খনিজ উপাদান শরীরকে ভিতর থেকে শক্তি যোগায়, ফলে সহজে অসুস্থ হওয়া কমে যায়। যারা নিয়মিত কচু শাক খান তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে অনেক বেশি থাকে। কচু শাক খাওয়ার নিয়ম। কচু শাক সবসময় ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। কচু শাক ভাজি, ভর্তা, ডাল দিয়ে রান্না অথবা শুকনো মাছের সাথে রান্না সবভাবেই সুস্বাদু হয়। খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে সিদ্ধ করতে হবে, কারণ কচু শাকে অক্সালেট থাকে যা কাঁচা খেলে জ্বালা বা চুলকানি সৃষ্টি করতে পারে। প্রতিদিন অল্প পরিমাণে নিয়মিত খাওয়া যেতে পারে। ডায়াবেটিস রোগীকেও সীমিত পরিমাণে কচু শাক খেতে পারেন। কচু শাকের অপকারিতা, যেমন সব কিছুর ভালো দিক আছে, তেমনি কিছু সীমাবদ্ধতা রয়েছে। কচু শাক খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত কাঁচা বা আধা সেদ্ধ কচু শাক খেলে গলায় চুলকানি বা জ্বালা হতে পারে। কিডনি রোগীদের জন্য বেশি পরিমাণে কচু শাক খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ এতে অক্সালেট বেশি থাকে যা কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে। অতিরিক্ত খেলে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে, তাই কচু শাক অবশ্যই সিদ্ধ করে পরিমাণ মতো খাওয়া উচিত। সর্বোপরি আমরা বলতে পারি, কচু শাক হলো আমাদের দেশীয় খাবারের একটি অমূল্য সম্পদ। এছাড়া এতে এতে আছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা শরীরকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত তৈরি করে এবং হাড়কে মজবুত করে। তবে খাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম মানা জরুরি। সঠিকভাবে রান্না করে সীমিত পরিমাণে খেলে কচু শাক হতে পারে এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। তাই আসুন আমরা সবাই কচু শাকের মতো দেশীয় শাকসবজি খেয়ে নিজেদের স্বাস্থ্য ভালো রাখি। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আরও নতুন কোনো সবজি, শাক অথবা আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব তার উপরে ভিডিও তৈরি করার জন্য।
কেননা আপনাদের মতামত এবং কমেন্টের উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত উৎসাহিত হই নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা মূলত চেষ্টা করি প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য এবং নিত্য নতুন ভিডিও দিতে, যা আপনাদের ভালো লাগবে এবং আমাদের ভিডিও দ্বারা আপনারা উপকৃত হতে পারবেন, নিজে স্বাস্থ্য সচেতন থাকতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।